أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وظللنا عليكم الغمام وأنزلنا عليكم المن والسلوى. كلوا من طيبات ما رزقناكم وما ظلمونا ولكن كانوا أنفسهم يظلمون.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা সূরা বাকারার 57 নম্বর আয়াতে বলেছেন, আর আমি তোমাদের ওপর মেঘের ছায়া দিলাম এবং তোমাদের প্রতি নাজিল করলাম মান্না ও সালোয়া। তোমরা সে পবিত্র বস্তু থেকে আহার করো যা আমি তোমাদেরকে দিয়েছি। আর তারা আমার প্রতি জুলুম করেনি, বরং তারা নিজেদেরকেই জুলুম করত। আল্লাহ তাআলা এখানে বলেছেন, যখন মুসা আলাইহিস সালামের কওম ফেরাউন থেকে বেঁচে নীলনদ পার হয়ে আসলো, তারপরে সেখানে সেই কওমকে মুসা আলাইহিস সালাম সেখানে রেখে তুর পাহাড়ে গিয়েছিলেন তাওরাত আনার জন্য। তারপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ আসলো যে আমেলেকা সম্প্রদায়ের সাথে তাদেরকে যুদ্ধ করতে হবে। তখন মুসা আলাইহিস সালাম যখন আল্লাহর এই কথা তার কওমকে বলল যে আল্লাহর নির্দেশ হয়েছে আমেরিকা সম্প্রদায়ের সাথে যুদ্ধ করার জন্য, তখন তার কওম, মুসা আলাইহিস সালামের কওম তখন বলেছিল যে তুমি আর তোমার রব গিয়ে যুদ্ধ করো, তুমি আর তোমার রব গিয়ে যুদ্ধ করো, আমরা এখানে বসে থাকবো। এই কারণে আল্লাহ তাআলা তাদেরকে তীর প্রান্তরে 40 বছর এক জায়গার মধ্যে আটকিয়ে রেখেছিল। তো সেই এক জায়গাতে যখন 40 বছর আটকে রেখেছিল, সেখানে খাবার দাবার বা ছায়ার একটা ব্যাপার ছিল। তখন মুসা আলাইহিস সালামের কওম বলল যে হে মুসা, তোমার রবের কাছে তুমি দোয়া করো যাতে আমাদের খাবারের ব্যবস্থা করে দেয়, আমাদের ওপরে ছায়ার ব্যবস্থা করে দেয়। সেই কথাই এখানে আল্লাহ তাআলা বলতেছেন যে আর আমি তোমাদের ওপর মেঘের ছায়া দিয়েছিলাম এবং তোমাদের প্রতি নাজিল করেছিলাম মান্না ও সালোয়া। মান্না হলো এক ধরনের শিশিরের মতো যা ঘাসের উপরে বা গাছের পাতায় জমে থাকে, আর সালোয়া হলো এক ধরনের পাখি যারা সেটা খাওয়া দাওয়া করতো। আচ্ছা, তারপরে আল্লাহ তাআলা বলতেছে যে তোমরা সেই পবিত্র বস্তু থেকে আহার করো যা আমি তোমাদেরকে রিজিক হিসেবে দিয়েছি, আর তারা আমার প্রতি জুলুম করেনি। এই জুলুম ব্যাপারটা হচ্ছে, প্রথম জুলুম করেছে সেটা হচ্ছে যখন মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে কিতাব আনার জন্য গিয়েছিল, তখন তার কওম বাছুর পূজা শুরু করেছিল। এ একটা বিষয় যে তারা নিজেদের প্রতি জুলুম করেছে, আমার প্রতি জুলুম করেনি। তারপরে যখন তারা আল্লাহর আদেশ অমান্য করলো, আমেরিকা সম্প্রদায়ের সাথে যুদ্ধ করলো না, তখনও একই কথা প্রযোজ্য যে তারা আল্লাহর প্রতি জুলুম করেনি, তারা তাদের নিজেদের প্রতি জুলুম করেছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক এবং আল্লাহ রাসূলের মাধ্যমে যা কিছু আমাদের কাছে পাঠিয়েছে তা গ্রহণ করা এবং তারপরে আমল করার তৌফিক দান করুক। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফিজ।